আসসালামু আলাইকুম সবাইকে। সাইরুল অঙ্কেল আমাদের, thank you uncle যে আপনি আমাকে সুযোগ দিচ্ছেন আপনার বাড়িটি বিক্রি করে দেওয়ার জন্য এবং বাড়ি কিনে দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আমরা যে বাড়িটি কিনেছি সেই বাড়িতে এই মুহূর্তে, এবং দেখতে পাচ্ছেন জিনিসপত্র অনেক কিছু <laughs> গুছানো, একই দিনে যেহেতু ক্লোজিং ছিল। আঙ্কেল, আপনার অনুভূতি যদি একটু আমাদেরকে বলেন আমার উদ্দেশ্যে।
আমি খুব পার্সোনালি আমি খুব হ্যাপি, আমরা খুব হ্যাপি। ওসমানী খুবই প্রফেশনাল, খুবই অথেন্টিক, যে কারণে আমরা ওসমানীকে পছন্দ করি। আর অবশ্যই আমি আমার জানাশোনার মধ্যে নিশ্চয়ই আমি বলবো সে সে খুব ভালো কাজ করে এবং তার যে লয়ার, বিশেষ করে ওমর, আমরা ওদের এবারের এতে সার্ভিস আমরা খুব happy।
জি, সার্ভিসে Thank you uncle. আর একই দিনে যেহেতু সেল এবং পারচেজ, মানে এটা তো খুব রেয়ার আসলে, এবং খুবই মানে এটা মেলানো খুব কঠিন যে আপনি যেটা পছন্দের বাড়িটি খুঁজে পাওয়া, আবার আপনি যেটি বিক্রি করছেন সেটারও ডেট একই দিনে রাখা।
হ্যাঁ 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 হ্যাঁ, খুবই রেয়ার, হ্যাঁ সেটাই। হুম হুম হুম।
তো এই প্রক্রিয়াটা আপনার মানে এই প্রসেসটা কেমন হলো?
না, এই প্রসেসটা আমার কাছে খুব খুব জটিল একটা প্রসেস মনে হয়েছিল, কিন্তু ফাইনালি দেখি যে এটা যে টাইম ওরা দিয়েছিল সে টাইমের মধ্যেই এটা খুব সাকসেসফুলি শেষ করতে পেরেছে।
জি,
আর আমরাও ওই একই ডেটেই আমাদেরটা ক্লোজ করলাম আর এটা আবার কিনলাম, সুতরাং আমাদের কোনো প্রবলেম হয়নি।
এবং আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আজকে খুব সুন্দরভাবে ক্লোজ করে আবার যেটা কিনেছেন সেটারও আপনারা চাবি বুঝে পেলেন আজকে একই দিনে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই,
এবং দেখতে পাচ্ছেন যেটা বলছিলাম যে আস্তে আস্তে হয়তো গুছাই ফেলবেন এখন ইনশাল্লাহ, অসুবিধা নাই।
হ্যাঁ সেটাই সেটাই। হ্যাঁ,
আর চমৎকার একটা বাড়ি হলো, বাড়ি নিয়ে যদি একটু বলেন যে আপনি হ্যাপি কিনা।
না আমরা হ্যাপি, আমার ছেলে মেয়ে খুব হ্যাপি। আমরা ছোট ফ্যামিলি, আমাদের সেই অনুযায়ী আমাদের বাড়িটা আমাদের মতোই হয়েছে আর কি, আমাদের সাধ্যের মধ্যে। আমাদের বেসমেন্টও খুব ভালো, আমাদের নেইবারও খুব ভালো।
প্রথম দিনই নেইবার আপনাকে খুব ওয়েলকামিং ছিল নেইবার।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নেইবারটা খুব ভালো ছিল, আর বাড়ির এনভায়রনমেন্টটাও ভালো ছিল আশপাশের, সব মিলিয়ে আমরা হ্যাপি আলহামদুলিল্লাহ।
G, thank you so much uncle. And again আপনি আমাকে সুযোগ দিয়েছেন আপনাকে আমার সার্ভিসটা দেওয়ার জন্য, এই জন্য অনেক ধন্যবাদ।
Thank you so much.
আমাদের যারা সার্ভিস নিতে চান মাহবুব ওসমানী রিয়েল এস্টেট টিমের, তাদের উদ্দেশ্যে যদি একটু কিছু বলেন।
হুম হুম। হ্যাঁ, আমি বলবো যারা এখান থেকে সার্ভিস নিতে চান অবশ্যই আমি প্রিফার করি, আর যারা নিতে চান তাদেরকে অনুরোধ করব আপনারা ওসমানীর সার্ভিসটা একবার ট্রাই করবেন। সে খুবই অথেন্টিক, খুবই প্রফেশনাল, বিশেষ করে আমাদের কমিউনিটি মানুষের জন্যে উনি খুবই হেল্পফুল। আমি তো আমার জানাশোনা মানুষদেরকে বলছি এবং বলি, ভবিষ্যতে বলবো। আমি খুব happy.
Thank you, thank you uncle, thank you so much, thank you, thank you.
Thank you so much, thank you.